হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Me journalist Aishaiba from লোকালয় বার্তা নিউজ চ্যানেল প্লাস। কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকটা ব্যক্তি অনেক বেশি বেশি ভালো আছেন। সো সাফল্যের অন্যতম একটি প্ল্যাটফর্মের নাম হচ্ছে polynetica.io। আপনি এখান থেকে কিভাবে সাকসেসফুল হবেন বা আমাদের প্ল্যাটফর্মটা কি, সম্পূর্ণ বিজনেস প্ল্যান জানতে অবশ্যই ফুল ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন এবং কাজের সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ট্যাপ করবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে মিস্টার আর্মিং অফিসিয়াল চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করছি।
আমরা অলওয়েজ আপনাদের হেল্প করার জন্য অ্যাক্টিভ আছি।
বন্ধুরা, আজকে আপনাদের সম্মুখে নতুন একটি বিজনেস প্ল্যান শেয়ার করব, নতুন একটি ম্যাট্রিক্স প্ল্যান শেয়ার করব, যেখান থেকে আপনারা এই বিজনেসে যুক্ত হয়ে খুব দ্রুত আর্নিং করতে পারবেন। খুব দ্রুত ফ্রি আর্নিং এবং ওয়ার্কিং এবং নন ওয়ার্কিং আর্নিং আপনারা এখান থেকে করতে পারবেন। তো যারা এই বিজনেসটি করতে আগ্রহী বা যারা নেটওয়ার্ক মার্কেটিং করতে আগ্রহী তাদের জন্য আসলে আজকের এই ভিডিওটি। তো অবশ্যই যদি আপনি ঘরে বসে অর্থ ইনকাম করতে চান, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ আপনি শুরু থেকে শেষ অবধি দেখবেন। তো আজকে আমরা আলোচনা করব পলিনেটিকা নিয়ে, পলিনেটিকা বিজনেস প্ল্যান নিয়ে। পলিনেটিকা আসলে কি, এটা কিভাবে আসলো এবং এটা কই থেকে আসলো, এখান থেকে কীভাবে প্রফিট হবে সে বিষয়টা আমরা আজকের ভিডিও দেখানোর চেষ্টা করব। পলিনেটিকা একটি ব্লকচেন সিস্টেম যেটি 100% ডিসেন্ট্রালাইজ। এই পলিনেটিকা সিস্টেম কিন্তু 100% ডিসেন্ট্রালাইজ একটি প্ল্যাটফর্ম বন্ধুরা, এবং 100% ডিসেন্ট্রালাইজের পাশাপাশি এই প্ল্যাটফর্মে কিন্তু 100% ডিস্ট্রিবিউশন হয়। 100% ডিসেন্ট্রালাইজ এবং 100% ডিস্ট্রিবিউশন কিন্তু হয়। এই প্ল্যাটফর্মে কিন্তু কোনো রয়্যালটি ফান্ড নেই, রয়্যালটি ফান্ড জিরো। তো অন্যান্য প্ল্যাটফর্মে কিন্তু আপনারা দেখছেন রয়্যালটি ফান্ড আছে, তো রয়্যালটি ফান্ড থেকে কিন্তু ডলার অনেক সময় চুরি হয়ে যায়। তো এই প্ল্যাটফর্মে কিন্তু রয়্যালটি ফান্ড নেই। এই প্ল্যাটফর্মটি মূলত নিয়ে আসছে কারা? যারা ছিল ফরসেজের ডেভেলপার, যারা ছিল, যারা ফরসেজ তৈরি করছে। তো ফরসেজের ডেভেলপার বা ক্রিয়েটর ছিল mister Lado, Lola Ferrari, mister ED. তো তারা কিন্তু এই প্ল্যাটফর্মটাকে বিল্ড করেছে নতুন করে 2025 সালে। এবং 2025 সালের কত তারিখে লঞ্চ হয়েছে? 7 ফেব্রুয়ারি। তো 7 ফেব্রুয়ারি কিন্তু এই প্রজেক্টটা লঞ্চ হয়েছে পলিনেটিকা। এইটি মূলত লঞ্চ হয়েছে কোন ব্লকচেনের মাধ্যমে? পলিগন ব্লকচেনের মাধ্যমে বন্ধুরা, পলিগন ব্লকচেনের মাধ্যমে এটি লঞ্চ হয়েছে। আপনারা চাইলে টোকেন পকেট বা ট্রাস্টওয়ালেটের মাধ্যমে এখানে কাজ শুরু করতে পারেন, তবে টোকেন পকেটটা বেটার। এখানে কাজ করার জন্য অবশ্যই আপনার কি লাগবে? পুল টোকেন লাগবে। তো অনেকে পুল টোকেন বা অনেকে কিন্তু মেটিক টোকেন বলে কিন্তু চিনে থাকেন, মেটিক বা পুল টোকেন নামে চিনে থাকেন। এটা দিয়ে আপনাকে কাজ করতে হবে। এটা আপনি বাইন্যান্স থেকে কিনে কিন্তু টোকেন পকেটে নিয়ে কাজ করতে পারবেন। তো আপনি যদি পলিনেটিকা বিজনেস করতে চান, পলিনেটিকা থেকে আর্নিং করতে চান, আপনাকে এখানে মেট্রিক্স সম্পর্কে জানতে হবে। এখানে দুইটি প্রোগ্রাম আছে, দুইটি মেট্রিক্স এখানে বন্ধুরা আছে। তো আজকে আমরা জানবো এখানে যে দুইটি মেট্রিক্সের নাম কি এবং এই দুইটি মেট্রিক্স থেকে আপনার কীভাবে এখানে আর্নিংটা আসবে। তো যাই হোক, দুইটি মেট্রিক্সের নাম হচ্ছে, একটা নাম হচ্ছে do programme, একটি নাম হচ্ছে কুয়েট্টা প্রোগ্রাম। Do programme এবং কুয়েট্টা প্রোগ্রাম, এই হচ্ছে দুটি ম্যাট্রিক্স প্রোগ্রাম এখানে থাকবে। দুটি ম্যাট্রিক্স প্রোগ্রামে টোটাল এখানে 1 থেকে 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। তো এই পাশে কিন্তু 15 এবং এই পাশেও কিন্তু এরকম 15টা কিন্তু স্লট থাকবে। দুইটি প্রোগ্রামে 15টা 15টা করে স্লট থাকবে বা 15টা 15টা করে লেভেল থাকবে। তো লেভেল বা স্লটগুলোর প্রাইস কীরকম আমি আপনাকে আগে ওই বিষয়ে কথা বলবো না। লেভেল বা স্লট থেকে কিভাবে আপনার আর্নিং আসে সেই বিষয়টা আমরা আগে কথা বলবো। এখানে 15টা লেভেল বা 15টা স্লট আছে, এখানে 15টা লেভেল বা 15টা স্লট আছে। তার আগে আমরা জানবো যে ডো যে প্রোগ্রামটি, এই ডো প্রোগ্রামটি মূলত হচ্ছে আমাদের ওয়ার্কিং প্রোগ্রাম। ওয়ার্কিং প্রোগ্রাম মানে হচ্ছে আপনার টিম নিয়ে যদি কাজ করেন, পার্টনার নিয়ে যদি কাজ করেন, তাহলে এখানে আর্নিং আসবে। আপনার যদি পার্টনার না থাকে, টিম না থাকে, তাহলে ডো প্রোগ্রামে আর্নিং আসবে না। এটা হচ্ছে ওয়ার্কিং প্রোগ্রাম। এবং এটা হচ্ছে কুয়েট্টা প্রোগ্রাম। কুয়েট্টা প্রোগ্রামটা হচ্ছে non working program. Non working program মানে হচ্ছে আপনার টিম বা পার্টনার যদি না থাকে, সেক্ষেত্রে আপনার আপলাইন বা ক্রস লাইন যখন কাজ করবে ওখান থেকে আপনার বেনিফিট আসবে। এটা হচ্ছে কুয়েট্টা প্রোগ্রাম। যার জন্য অবশ্যই আপনাকে কী করতে হবে, যারা এখানে কাজ করে নেটওয়ার্ক মার্কেটিং করে তাদের সাথে অবশ্যই আপনাকে যুক্ত হতে হবে এবং আপনার সাথে অবশ্যই আপনাকে কমিউনিকেশন রাখতে হবে, তাহলে আপনারা বেটার আর্নিং এখান থেকে করতে পারবেন। তো কুয়েট্টা প্রোগ্রাম এবং do programme দুটো প্রোগ্রাম নিয়ে কিন্তু আমরা জানতে পারলাম দুটো প্রোগ্রামের নাম। তো এই ডো প্রোগ্রামটা কীভাবে কাজ করে এবং এই কুয়েট্টা প্রোগ্রাম কীভাবে কাজ করে সেই জিনিসটা আমরা এখানে আজকে জানবো। তারপর আরও এখান থেকে আরও কী কী অপরচুনিটি আছে, কিখান থেকে কীভাবে আপনি এখান থেকে মান্থলি 9x team থেকে একটা রয়্যালটি পেতে পারেন, ওই বিষয়ে আমরা এখান থেকে জানবো। তাই সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই অবশ্যই আপনাকে কন্টিনিউ করতে হবে, তাহলে কেবলমাত্র কিন্তু আপনি 9x team থেকে রয়্যালটি স্যালারিটাও পেতে পারবেন। তো প্রথমে যে প্রোগ্রামটা আলোচনা করবো সে প্রোগ্রামের নাম হচ্ছে do programme. তো এই ডো প্রোগ্রামটা কীভাবে কাজ করে? ডো প্রোগ্রামটা মূলত এখানে মনে করুন এটা হচ্ছে আপনার আপলাইন, আপনার আপলাইনের রেফারে কিন্তু আপনি এখানে জয়েন হয়েছেন। আপনি জয়েন হওয়ার পরে আপনার এখানে ডো প্রোগ্রামে দুইটা করে কিন্তু বৃত্ত থাকে বন্ধুরা, একটা বৃত্ত যেমন ধরুন এ, একটা বৃত্ত যেমন ধরুন বি। আপনি এখানে সাপোজ 20টা পুল দিয়ে এখানে জয়েন হয়েছেন, কয়টা পুল? 20টা পুল দিয়ে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন। তো আপনি যখন একজন ব্যক্তিকে জয়েন করবেন, প্রথম ব্যক্তিকে জয়েন করাবেন, ওই প্রথম ব্যক্তি কিন্তু এই এ বৃত্ততে এসে বসবে। বসার পরে এখান থেকে 100% টাকা, 100% টাকা বা এই যে 20টা পুল আপনি অ্যাকাউন্ট খুলছেন, এরকম যে উনিও তো 20টা পুল অ্যাকাউন্ট খুলছে, ইনার কাছ থেকে 100% 20 পুল কিন্তু আপনি পেয়ে যাবেন আপনার কাছে। এবং যখন আপনার বি গড়ে কোনো ব্যক্তি জয়েন হবে, এই 100% টাকা কিন্তু রিসাইকেল হবে।
এখন ভাবতে পারেন রিসাইকেল কাকে বলে? রিসাইকেল মানে হচ্ছে আপনার যে স্লটটা নতুন করে আবার অ্যাক্টিভ হবে, এটাকে রিসাইকেল বলা হয়। মানে আপনার স্লটটার ম্যাচ শেষ হয়ে গেল, নতুন করে আবার অ্যাক্টিভ হবে, এটাকে রিসাইকেল বলা হয়। এবং এই রিসাইকেলের টাকাটা কিন্তু আপলাইনের দিকে যাবে এবং আপনার এই আপলাইনও পেতে পারে অথবা তার আপলাইনও পেতে পারে, এভাবে বিভিন্ন দিকে যাইতে পারে। কারণ এরা তো রিসাইকেল হতে পারে, এরা তো দুইটা ঘর আছে, এ এবং বি আছে। এই উপরের যে আপলাইন, উপরের আপলাইন যদি এতে যদি যায় ইনকামটা যদি যায় বসে, তাহলে উপরের আপলাইন পাবে, আর উপরের আপলাইনের বিতে বসে তাহলে তার আপলাইন পেয়ে যাবে। এভাবে কিন্তু এখানে রিসাইকেল সিস্টেমটা এখানে ঘটবে। তো এখন ভাবতে পারেন তাহলে এখানে আসলে আমাদের বেনিফিটটা কী? তো এখানে বেনিফিটটা কি দেখুন, এখানে আপনার একটা রেফার করলে কিন্তু আপনার এখানে আসল টাকা উঠে আসতেছে, তার মানে আপনার কিন্তু কোনো লস থাকলো না এই প্রজেক্টে। এরপর আপনি আনলিমিটেড কিন্তু এই দুইটা বৃত্ত থেকে কিন্তু সারা জীবন এখান থেকে আর্নিং করতে পারবেন। এবং এখান থেকে আপনার যে পার্টনার হবে, টিম হবে, সে পার্টনার টিম থেকে কিন্তু যখন রিসাইকেল হবে, অর্থাৎ এই রিসাইকেলের মাধ্যমে কিন্তু আপনার এখানে একটা লাইফ টাইম আর্নিং আসবে। মানে এখানে আপনার লেভেল আর্নিংয়ের প্রয়োজন নেই। লেভেল আর্নিং আপনার হতে পারে 2-3 জেনারেশন থেকে আসে বা 5 জেনারেশন থেকে আসে, যেটা কিন্তু 10 সেন্ট, 15 সেন্ট, 20 সেন্ট। কিন্তু এই আর্নিংটা কিন্তু আপনার 10 সেন্ট বা 15 সেন্ট করে 20 সেন্ট করে আসবে না, এখানে 20টা করে পুল আসবে। আপনার যদি সারাদিনে 20টা 20টা করে যদি দুইবার যদি আসে, তাহলে আপনার 40টা পুল আপনার এখানে আসে পড়তেছে আপনার টিম মেম্বার থেকে রিসাইকেল হয়ে। 40টা পুলের বর্তমান ভ্যালু কিন্তু প্রায় $14। কিন্তু অন্যান্য প্রোগ্রামে দেখুন আপনার লেভেল আর্নিং কিন্তু 10 সেন্ট বা 20 সেন্ট করে, সেই তুলনায় কিন্তু এখানে রিসাইকেল আর্নিংটা অনেকটা বেশি দেওয়া হয়েছে এবং রেফার কমিশনটা কিন্তু অনেকটা বেশি দেওয়া হয়েছে। আপনারা জানেন একটা রেফার করতে গেলে আপনার যে পরিশ্রমটা হয় সেটা $2 দিয়ে রেফার করলেও যে পরিশ্রম, $5 দিয়ে রেফার করলে কিন্তু একই পরিশ্রম হয়। যার কারণে কিন্তু এই do programme থেকে আপনার রেফার করে বেশি আর্নিং করতে পারবেন এবং আপনি যদি আপনার পার্টনারকে, টিম মেম্বারকে কাজ শেখান, সেখান থেকে কিন্তু রিসাইকেল হলে আপনার একটা ভালো আর্নিং আসবে। আশা করি আপনি ডো প্রোগ্রামটা ভালো করে বুঝতে পারছেন। তো ডো প্রোগ্রামের পর কিন্তু আমাদের দ্বিতীয় যে প্রোগ্রামটি, সে প্রোগ্রামটা আলোচনা করবো, সেটা হচ্ছে কি কুয়েট্টা প্রোগ্রাম। আচ্ছা, কুয়েট্টা প্রোগ্রামে এখানে কীভাবে কাজ করে, এখানে ধরুন আপনার আপলাইন আছে, আপনার আপলাইনের মাধ্যমে আপনি জয়েন হয়েছেন। তো আপনার আপলাইনের মাধ্যমে আপনি জয়েন হয়েছেন, ইউ ব্যক্তিটা হচ্ছে আপনি, আপনি এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করলেন। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করলে এখানে আপনার 6টা করে বৃত্ত থাকবে। আমি দেখাচ্ছি, প্রথম হইতেছে দুইটা বৃত্ত থাকবে এ এবং বি। এতে যখন আপনি রেফার করবেন তখন এখান থেকে আপনি কিন্তু 50% আপনি পেয়ে যাবেন, 50% মানে যত ডলার দিয়ে এই স্লট কিনবে তার 50% আপনি পেয়ে যাবেন। বিতে যখন আপনি রেফার করবেন এখান থেকে কিন্তু আপনি 50% পেয়ে যাবেন। এখন ভাবতে পারেন বাদ বাকি 50% কোথায় যাবে? বাদ বাকি 50% হচ্ছে আপনার আপলাইনের যারা পার্টনার বা টিম মেম্বার থাকবে বা ক্রস লাইন থাকবে, এদের এখানে বাদ বাকি 50% কিন্তু ডিস্ট্রিবিউট হয়ে যাবে এবং আপনি রেফার করছেন বিতে আপনি কিন্তু এখানে 50% কিন্তু পেয়ে গেছেন। তাহলে আপনার কিন্তু এখানে দুইটা বৃত্ত ফিল আপ হলো এবং এখানে কিন্তু আপনার টোটাল বৃত্ত থাকবে কয়টা? 6টা। এখানে কিন্তু সি থাকবে, ডি থাকবে, ই থাকবে, এফ থাকবে। 6টা বৃত্ত এখানে আপনার কিন্তু থাকবে। এখন এই যে এ এবং বিতে যাদেরকে আপনি রেফার করলেন, ওই ব্যক্তিগুলো যদি অ্যাক্টিভ পার্সন হয় বা তারা যদি কাজ করে, তাহলে ওই ব্যক্তির এ ব্যক্তির মাধ্যমে আপনার এই সি বৃত্তটা কিন্তু ফিল আপ হয়ে যাবে, এ ব্যক্তির মাধ্যমে ডি বৃত্তটা কিন্তু ফিল আপ হয়ে যাবে। এ ব্যক্তি যদি কাজ করে তাহলে এই দুইটা বৃত্ত কিন্তু আপনার সি বৃত্ত এবং ডি বৃত্ত কিন্তু ফিল আপ হয়ে যাবে। মানে এখান থেকে আপনি ফ্রিতে কিন্তু 50%, এখানেও কিন্তু ফ্রিতে 50% আপনি পেয়ে যাচ্ছেন। এবং এই বি ব্যক্তি যদি কাজ করে তাহলে কিন্তু আপনি এখানে 50% পেয়ে যাচ্ছেন, এখানে কিন্তু 50% ফ্রি ইনকাম পেয়ে যাচ্ছেন এই বি ব্যক্তির কাজের মাধ্যমে। তার মানে এ এবং বি ব্যক্তি যদি কাজ করলে আপনি এখানে কিন্তু প্রায় 50-50 করে 200% আপনি এখানে ফ্রি ইনকাম পেয়ে যাচ্ছেন। এখন ধরে নিলাম এই এ এবং বি ব্যক্তি কিন্তু কাজ করলো না, সেক্ষেত্রে কি হবে? তো এ এবং বি ব্যক্তি যদি কাজ না করে সেই ক্ষেত্রে কিন্তু এখানে অপশন আছে, সেটা কি সেটাই আমরা এখন এ পর্যায়ে দেখাবো। অনেক সময় আমরা অ্যাকাউন্ট খুলি আপলাইনদের রেফারে যে আমি কোনো রেফার করবো না, আপলাইনের মাধ্যমে আমি কোনো ফ্রি ইনকাম পাবো কিনা। তো এতক্ষণ কিন্তু দেখালাম যে এখান থেকে আপনার যে ব্যক্তি রেফার করলো সেই ব্যক্তি ফ্রি ইনকামটা পাচ্ছে। এতক্ষণ আমি এখানে দেখালাম কি এখানে যে ব্যক্তি রেফার করলো ওই ব্যক্তি কিন্তু প্রথমে কমিশন পাইলো এবং যাদেরকে রেফার করলো তারা কাজ করলে ওই ব্যক্তি আবার ফ্রি ইনকামও 50% করে এখানে পাইলো। এখন কথা হলো আমরা যে একটা আপলাইনের মাধ্যমে অ্যাকাউন্ট খুলবো, আমরা কেন অ্যাকাউন্ট খুলবো? অবশ্যই এখানে নন ওয়ার্কিং ইনকামের জন্য আমরা এখানে অ্যাকাউন্ট করবো। এই যে নন ওয়ার্কিং ইনকামের কথা যে আমরা বলি, আচ্ছা এই নন ওয়ার্কিং ইনকামটা আসলে মূলত কীভাবে আসে চলুন আমরা দেখব। মনে করুন এখানে ইউ ব্যক্তি আছে, ইউ ব্যক্তিটা আপনি এখানে 6টা ব্যক্তি, এই যে এ কে রেফার করলেন, বি কে রেফার করলেন, এখন আপনি আবার এখানে সি কে রেফার করলেন, ডি কে রেফার করলেন, ই কে রেফার করলেন, এফ কে রেফার করলেন। এই যে 6টা ব্যক্তিকে আপনি রেফার করলেন এখানে বন্ধুরা, এই যে সি কে যখন আপনি রেফার করবেন, এই সি এর কাছ থেকে কিন্তু এ ব্যক্তি অথবা আপনার টিমের ভিতরে অন্যান্য যারা পার্টনার ছিল এই ব্যক্তিও পাইতে পারে, অথবা আপনার টিমের অন্যান্য যারা পার্টনার ছিল তারাও পাইতে পারে। এখান থেকে 50% আপনার পুরাতন পার্টনারও পাইতে পারে, এ ব্যক্তিও পাইতে পারে, এবং বাদ বাকি 50% কিন্তু আপনি রেফার করছেন বিধায় আপনি পাবেন। ডিকে যখন রেফার করবেন তখন আপনার টিমের যে কোনো পার্টনার 50% পেতে পারে অথবা এ পেতে পারে 50%, এবং আপনি এখান থেকে 50% পাবেন। এবং এখানে যদি আপনি কাউকে রেফার করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার টিমের ভিতরে 50% চলে যাবে আপনার টিমের ভিতরে, আর 50% কিন্তু আপনি পাবেন। এবং এখানে যখন কাউকে রেফার করবেন 50% আপনার টিমে চলে যাবে, 50% আপনি পাবেন। এভাবে করে আপনার যখন আপনি নিচের ঘরগুলোতে রেফার করবেন, একটা, দুইটা, তিনটা, চারটা, এই নিচের ঘরগুলোতে রেফার করলে 50% আপনার টিম পাবে, এখান থেকে 50% আপনার টিম মেম্বার পাবে, এখান থেকে 50% আপনার টিম মানে পার্টনাররা পাবে, এখান থেকে 50% আপনার পার্টনাররা পাবে।
তার মানে আপনি যখন নিচের ঘরে যখন রেফার করবেন তখন আপনার পার্টনার পাবে। তাহলে বন্ধুরা এটা যদি আমার আইডি হয়, ধরুন এটা আমার আইডি, আমি যখন সিতে বা ডিতে বা ইতে বা এফতে রেফার করব তখন কিন্তু আমার পার্টনার যারা, আমার টিম মেম্বার যারা, তারা কিন্তু আমার কাছ থেকে ফ্রি ইনকাম পাবে। তো এইভাবে কিন্তু আপনি যার সাথে কাজ করতেছেন ওই ব্যক্তি যখন রেফার করবে, ওই ব্যক্তির সঙ্গে কাজ করবে, তখন কিন্তু ওই ব্যক্তির মাধ্যমে একটা ফ্রি ইনকাম পাবেন। পাশাপাশি এখানে একটা বিষয় আছে যে ওই ব্যক্তি যদি কাজ না করে তারপর কিন্তু আপনি এখানে ফ্রি ইনকামটা পাবেন। কীভাবে পাবেন সেটা আমি কিছুক্ষণ পরে বলবো। এখন আমি বলবো এখানে রিসাইকেল সিস্টেমটা, এই ব্যক্তি কাজ না করলে কীভাবে ইনকাম পাবেন সেটাও বলবো। আগে বলবো আমি এখানে রিসাইকেল কীভাবে হয়। তো এখানে হইতেছে আপনি ইউ ব্যক্তিটা আপনি আপনার এখানে প্রথমে এ, তারপরে বি, তারপরে এখানে সি, ডি, ই এবং এফ, এই 6টা ব্যক্তি এখানে আসলো। তো এখান থেকে 50% আপনি পাইছেন, এখান থেকে পাইছেন 50%, 100%। সি এর কাছ থেকে 50% পাইছেন, ডি এর কাছ থেকে 50% পাইছেন, ই এর 50% এবং এফ এর 50% আপনি পাওয়ার কথা ছিল। এই 50-50 হয়ে যাবে কি রিসাইকেল, এই 50-50 রিসাইকেল হবে। রিসাইকেল হওয়ার পরে 100% আপনার যে আপলাইন আছে, এই যে আপনার আপলাইন, এখানে একটা আপলাইন থাকার কথা, আপনার এই আপলাইনের ঘরে যে বসবে। এখন ভাবতে পারেন যে এই যে রিসাইকেলটা হলো, রিসাইকেল হলে আপনার আসলে বেনিফিট কি? ধরুন আপনার আপলাইন, এই যে আপনার আপলাইন, এটা আপনার আপলাইনে কিন্তু 6টি ঘর আছে, 6টি ঘরের ভিতরে ধরুন আপনি এখানে এই নাম্বার ঘরে যায় রিসাইকেল হওয়ার মাধ্যমে বসে পড়লেন, এবং আপনার আপলাইন আবার বি নাম্বার ব্যক্তিকে রেফার করলো, সি নাম্বার ব্যক্তিকে রেফার করলো, ডি নাম্বার ব্যক্তিকে রেফার করলো। এখন আপনার আপলাইন যখন সি নাম্বার ব্যক্তিকে রেফার করবো তখন কিন্তু আপনি এখান থেকে একটা কমিশন পাবেন। অর্থাৎ আপনার যতবার এখানে রিসাইকেল হচ্ছে ততবার কিন্তু আপনার আপলাইনের কাছ থেকে একটা ফ্রি ইনকাম পাচ্ছেন। তার মানে রিসাইকেল হলে কিন্তু আপনার এখানে অবশ্য অবশ্যই বেনিফিট হচ্ছে। তার মানে বন্ধুরা বুঝতে পারতেছেন যে এখানে রিসাইকেল হলে কিন্তু আপনার অবশ্যই বেনিফিট হচ্ছে। এখন এখানে এটা আপনি কথা বলছিলাম যে এই যে 4টে ব্যক্তিকে আপনি রেফার করলেন, আমি রেফার করলাম, আমি রেফার করার মাধ্যমে আমার পার্টনার কিন্তু এখানে কমিশন পাইলো। এখন প্রশ্ন করতে পারেন আমি যে নিচে চারজন ব্যক্তিকে রেফার করলাম, এই চারজন ব্যক্তি কীভাবে কমিশন পাবে? তো সেটা এবার আমি দেখাবো যে এই নিচে চারজন ব্যক্তি কীভাবে এখান থেকে কমিশনটা পাবে। তো এই জিনিসটা আমি এখানে এবার আপনাদেরকে আঁকে আবার দেখাবো। তো মনে করুন এটা ইউ ব্যক্তিটা আমি এখানে এ কে রেফার করলাম, বি কে রেফার করলাম, আমি এখানে সি কে রেফার করলাম, ডি কে রেফার করলাম, ই কে রেফার করলাম। এই যে বন্ধুরা দেখুন এখানে ইউ ব্যক্তিটা আমি আমার এখানে এ কে রেফার করছি, বি কে রেফার করছি, সি কে রেফার করছি, ডি কে রেফার করছি, ই কে রেফার করছি, এফ কে রেফার করছি। এখন এই যে এ ব্যক্তি, মনে করুন এখানে আমি নাই, এখানে এটা নাই, ধরুন এ ব্যক্তির কিন্তু নিচে আমি দুইটা রেফার করে দিছি, কিন্তু এই এ ব্যক্তির কিন্তু টোটাল 6টা ঘর আছে, এরকম 6টা ঘর আছে, এরকম আরও 4টা ঘর কিন্তু তার দেখাই যাচ্ছে। তো এ ব্যক্তির মাধ্যমে যখন কোনো ব্যক্তি জয়েন হবে তখন কিন্তু এখানে জয়েন হবে।
এই ব্যক্তির মাধ্যমে কোনো ব্যক্তি জয়েন হলে এখানে জয়েন হবে, এই ব্যক্তির মাধ্যমে কোনো ব্যক্তি জয়েন হলে এখানে জয়েন হবে, এই ব্যক্তির মাধ্যমে কোনো ব্যক্তি জয়েন হলে এখানে জয়েন হবে। যার কারণে এই যে এই ব্যক্তির জয়েনের মাধ্যমে এই সি ব্যক্তি ইনকাম পাবে এবং এ ব্যক্তি ইনকাম পাবে। এখান থেকে সি ব্যক্তি পাবে, এ ব্যক্তি পাবে, এখান থেকে সি ব্যক্তি পাবে, ডি ব্যক্তি পাবে, এ ব্যক্তি পাবে, সবাই পাবে। এখন অনেক সময় হয় কি যে আপনি যার রেফারে কাজ করতেছেন ওই ব্যক্তি অনেকগুলো রেফার করছে কিন্তু আর রেফার করতেছে না, সেই ক্ষেত্রে কি আপনার বেনিফিট আসবে নাকি আসবে না? সেটাও আসবে। মনে করুন এই ব্যক্তিটি আমি এখানে মনে করুন যে 200 রেফার করে ফেলছি। 200 রেফার করার পরে ধরুন 201 নম্বর ব্যক্তি আমার রেফারে জয়েন হলো, ধরুন 202 নম্বর ব্যক্তি আমার রেফারে জয়েন হলো। জয়েন হওয়ার পরে এখন আমি মনে করেন যে কোনো কাজ করতেছেন, অনেকগুলো রেফার করছে, আমি একটু রেস্টে আছি। এখন এই এ এবং বি এই দুটো ব্যক্তি কি রেফার কমিশন পাবে কিনা, মানে ফ্রি ইনকাম পাবে কিনা? হ্যাঁ, অবশ্যই পাবে। কীভাবে পাবে? আমি যে 200 ব্যক্তিকে রেফার করে রাখলাম ওই 200 ব্যক্তির আইডি তো রিসাইকেল হবে। ওই 200 ব্যক্তির আইডি রিসাইকেল হওয়ার মাধ্যমে যে সিতে এসে বসবে, এই যে ডিতে এসে বসবে, এই যে ইতে এসে বসবে, এই যে এফতে এসে বসবে। যে অনেকগুলো পার্টনারকে আমি রেফার করে রাখছি ওরা কিন্তু রিসাইকেল হয়ে এখানে এসে এসে বসবে ওদের আইডি রিসাইকেল হওয়ার মাধ্যমে। কিছুক্ষণ আগে আমি কিন্তু বুঝাইছি রিসাইকেল কীভাবে হয়। যার কারণে এই যে রিসাইকেল হওয়ার মাধ্যমে যখন এই ঘরগুলো ফিল আপ হবে তখন এ ব্যক্তি বি ব্যক্তিরা কিন্তু একটা ফ্রি ইনকাম পেয়ে যাবে। তো আশা করছি ফ্রি ইনকামের বিষয়টা আপনি বুঝে গেছেন কীভাবে নন ওয়ার্ক ইনকামটা এখানে বিতরণ হয়, বিভিন্নভাবে এখানে নন ওয়ার্ক ইনকাম বিতরণ হতে পারে। এরপর যেখানে আলোচনা করব আমরা এনএফটি নিয়ে। তো এখানে কিন্তু একটা এনএফটি আপনাদেরকে দেওয়া হবে। তো এনএফটিটা কই থেকে দেওয়া হবে সেই বিষয়ে আমি এখানে আলোচনা করব। এখানে আমাদের স্লটের প্রাইস 20টা করে পুল লাগে, 20টা করে পুল আপনার লাগে, তবে 2টা করে পুল আপনার কি লাগে, এক্সট্রা লাগে। 2টা করে পুল আপনার এক্সট্রা লাগে এবং আপনার ওয়ালেটে 0.5 পুল আপনাকে রেখে দিতে হবে, এখানে আপনার ওয়ালেটে রেখে দিতে হবে, গ্যাস ফি হিসেবে রেখে দিতে হবে। এখন এই যে দুইটা পুল এক্সট্রা আপনার কাছে এখানে যাচ্ছে, এই দুইটা পুল এক্সট্রা কেন যাচ্ছে? এই দুইটা পুলের মধ্যে ভিতরে আপনাকে কী করা হবে, 50% হইতেছে আপনার এখানে সার্ভারের জন্য যাবে, আর 50% আপনার এনএফটি প্লাস টোকেনের জন্য যাবে, এনএফটি প্লাস টোকেন। আচ্ছা, এখন ভাবতে পারেন এনএফটি প্লাস টোকেনটা আসলে কি? এখান থেকে 50% টাকাতে আপনাকে এনএফটি দেওয়া হবে এবং একটা টোকেন দেওয়া হবে, সেটা টোকেনের নাম কি? পলি টোকেন। অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনাকে কিছু পলি টোকেন দেওয়া হবে এবং আপনি কিন্তু এখানে একটা এনএফটিও পাবেন। এই এনএফটিটা কীভাবে অ্যাক্টিভ করবেন সেটা আমরা পরবর্তীতে ভিডিও দেখাবো। এবং এই এনএফটি থেকে কিন্তু প্রতি সপ্তাহে আপনি কিন্তু এখানে ক্লেম করতে পারবেন।
ক্লেম করে কিন্তু আপনি ফ্রিতে কিন্তু এখান থেকে এই পলি টোকেন আরও নিতে পারেন। এবং এই পলি টোকেনগুলো কিন্তু সোয়াপ করে আপনি কিন্তু পুল নিতে পারেন, বা পুলকে সোয়াপ করে আপনি কিন্তু ইউএসডিটি নিতে পারেন, ইউএসডিটি এখান থেকে আর্নিং করতে পারেন। তো এভাবে কিন্তু আপনি এখানে ক্লেম করে করে প্রতি সপ্তাহে বা প্রতিদিন এখানে আর্নিং করতে পারবেন। এই যে এনএফটি কীভাবে আর্নিং হবে এই বিষয়ে আমরা আলাদা একটা ভিডিও তৈরি করব, ঠিক আছে? এই ভিডিওটা আপনারা দেখবেন। এবং এখানে আমরা আরও একটা ভিডিও তৈরি করবো, এই যে আমাদের রিসাইকেল যে হচ্ছে, কখন আপনার আইডিগুলো রিসাইকেল হবে এবং কখন আপনার আইডিগুলো আপগ্রেড দিতে হবে, আপগ্রেড না দিলে কী হবে, আপগ্রেড দিলে কী হবে, কোন সময় আপগ্রেড দিলে বেশি প্রফিট হবে, কোন সময় আপগ্রেড না দিলে আপনার প্রফিট লস হবে, এই বিষয়ে আমরা একটা ভিডিও বানাবো এবং এই এনএফটি নিয়ে একটা ভিডিও বানাবো। পাশাপাশি এই সাইটে আপনি কীভাবে অ্যাকাউন্ট খুলবেন সেই বিষয়ে আমরা একটা ভিডিও বানাবো। এরপর যেমন আমরা এখানে আলোচনা করব রয়্যালটি নিয়ে, এখানে আমরা রয়্যালটি নিয়ে আলোচনা করব। তো সারা পৃথিবীতে যত ব্যক্তি এই সাইটে কাজ করে পলিনেটিকাতে, তারা কিন্তু কোনো রয়্যালটি পাবে না। কিন্তু আপনি যদি 9x টিমে কাজ করেন তাহলে এখানে কিন্তু আপনি রয়্যালটি পাবেন। এখানে আমার দুইটা রয়্যালটি থাকবে, রয়্যালটি একটা হইতেছে 1 স্টার, আরেকটা হইতেছে 2 স্টার। তো দুইটা আমাদের রয়্যালটি র্যাঙ্ক থাকবে, 1 স্টার এবং 2 স্টার। তো এটা কিন্তু আপনার ডিরেক্ট পার্টনার, টিম মেম্বার এবং total earning, direct partner, team member, total earning, এই যে বিষয়গুলো আছে এই বিষয়গুলোর উপর ডিপেন্ড করে কিন্তু আপনার আইডিতে দুইটা র্যাঙ্ক থাকবে। এই দুইটা র্যাঙ্কের মাধ্যমে কিন্তু আপনি প্রতি মাসের 1 তারিখে, কয় তারিখে? প্রতি মাসের 1 তারিখে আপনি কিন্তু একটা রয়্যালটি স্যালারি এখান থেকে পাবেন। এটা কিন্তু অন্য কোনো টিমে কিন্তু পাবেন না, এটা কিন্তু আমাদের টিমে জয়েন হলে পাবেন। এবং আমাদের টিম থেকে কিন্তু প্রতিদিন এবং প্রতি সময় সময় আপনার কিন্তু ফ্রি আর্নিংও আসবে। তার জন্য বন্ধুরা যারা এখনও যুক্ত হন অবশ্যই 9 টিমের সাথে যুক্ত হবেন, তাহলে অবশ্যই বেশি বেনিফিট পাবেন। তো আশা করি বন্ধুরা আপনারা এই সাইটে কীভাবে আর্নিং করবেন বুঝতে পারছেন। যদি কোনো প্রশ্ন থাকে বা অ্যাকাউন্ট খোলার জন্য কোনো পরামর্শ নেওয়ার থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগের মাধ্যম হচ্ছে টেলিগ্রাম, ঠিক আছে?
ধন্যবাদ আমাদের 9x কমিউনিটির অন্যতম অনার শেজান স্যারকে এত ভালো একটা বিজনেস প্ল্যান আমাদের মাঝে নিয়ে আসার জন্য। ধন্যবাদ আমাদের লোকালয় বার্তার একমাত্র সবাইকে। আসসালামু আলাইকুম।
ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে আজকে ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।